উম্মত, আল্লাহর কোনো বান্দা তার ফাড়াক ডুলাইয়া জায়গার থেকে হটতে পারতো না, জায়গাতেই ডলতে পারতো না। চারটা সওয়ালের মধ্যে একটা হইল আন উমরিহি ফিমা আফনা, তার জীবন সম্পর্কে আল্লাহ সওয়াল করে, তার জীবন কিয়ত খাটাইছে। জীবন খাটানি কইতে সময় আপনারা কইতে পারেন মনে হয় কিন্তু আমরা ইলা করিয়ার না বা মসজিদ বইয়ে সারা দিন রাত আল্লাহ বিল্লাহ করিয়া মনে হয় জীবন খাটাইতাম আসলো। আল্লাহ সওয়াল করেন তো মাঝে মাঝে তো অক্তে অক্তে নমাজ পড়লাম, আর ও যে আখতা আখতা ওয়াজ হইল তাত গেলাম, ইটা দিয়া জীবনের কিতা হিসাব আল্লাহরে দিন বলে না। বন্দায় যদি সে তার নিয়তরে শুদ্ধ রাখিয়া সুন্দর মতো এক অক্তর নমাজ যদি সে আল্লাহর বন্দায় পড়িলায়, তাহলে এই বন্দায় আরেক অক্তর নমাজ যে সময় আইতো, এক অক্তর নমাজ পড়ার পরে যদি আল্লাহর কাছে এই অক্তর নমাজটা আল্লাহ কবুল করিলাইন, কবুল নমাজের এক অক্তর পরে আরেক অক্তর আগ পর্যন্ত ছোটখাটো যতটা গুনাহ বন্দায় করব, পরের অক্তর নমাজ যদি ঠিক মতো করিলায় তাহলে এই দরমিয়ান সবটা গুনাহ আল্লাহ মাফ করে দে। তাহলে তার জীবনটা নমাজ আর নমাজও জাগিত, আল্লাহর হিসাবও নমাজ হিসাবে আয়, শুদ্ধ নিয়তে। এখন আপনি নমাজ পড়তে যদি হয় যে সময় উজু করার কিছু উজুর লগে সরুমরু একটু আমল আপনারা হইয়া দেয়, এটা আমরা বেজান ছাড়া পড়ে, এটা আমরা করি না। ও আপনারা নেকির ফাল্লা বাড়ি এর লাগে হইয়া উজু করাত গেছেন, উজু করতে সময় যে সময় আপনি উজু করতরা নিয়ত আনলা যে আপনি পবিত্র হইয়া আল্লাহর কাম করতা নমাজ পড়তার নিয়ত আনলা, উজুর নিয়তটা মনে মনে আনলা, কষ্ট করলা, করার পরে আপনি যে সময় হাত ধইলা, কুল্লে করলা, নাকপানি দিতরা, প্রত্যেকটা অঙ্গ থেকে দোয়া গুনাহ আপনার জড়িয়ে পড়ে, গুনাহ জড়িয়ে পড়ে বন্দার জড়িয়ে জড়িয়ে পড়লো আপনার, আপনি সাফ হইতরা, সাফ হইয়া হইয়া যার পা দেওয়ার পরে আপনার পুরা সাফ হইল। মনে মনে যদি সে আরবি নিয়ত জানেন না, অন্তরও তাকে বিলে কুল্লে করতে সময় আল্লাহ আমার মুখ কাণ্ডে আপনার জিকিরে মুশকুল রাখিও, উজুর সময় দোয়া কবুল হয়, নাকবানি দিতে হচ্ছে আল্লাহর কাছে খুঁজে আল্লাহ আল্লাহ আমার আয়াতিল জান্নাহ ওয়ালা তারিনি আয়াতিন নার, আরবি হারাইনা মনে করল আল্লাহ আপনি আমারে জান্নাতের খুশবু হুঙ্গাই দুজখের বু আমারে হুঙ্গাই, ওটা অন্তরে লইয়ালে উজু করে করি আপনি গেলাম। উজু শেষ করলা যে সময় আমরা প্রত্যেক মানুষ একসারা বড় বড় বেমারের মধ্যে আমরা খালি মুক্তলা হইয়া আর কোনো মুসলমান যদি হয় ঠিক ইমানদারি আল্লাহতে জমিন চলিয়া থাকে, ঠিক মতো উজু করিয়া থাকে, আল্লাহর হাবিবের আদেশে মানিয়া যায়, কঠিন কোনো রোগে তারে পাইত নাই, যে রোগটা তার লাগে শাস্তিজনক আইত নাই, এই রোগটা তার লাগে রহমত স্বরূপ আইব। রোগ দুইভাবে আয়, একটা আয় শাস্তির লাগে, একবার রহমত লাগে। গুনাহগারের লাগে আয় শাস্তি হিসাবে, তার লানতি ফেলাইছে আল্লাহ আযাব লাগে, আর নেককারের লাগে আয় রহমত স্বরূপ, রহমত স্বরূপ আইতে পারে আপনার আল্লাহ দুজক আখেরাতের পত্রে সাফ করবার লাগে। কিন্তু এই উজু করার পরে যে এক কুল্লি পানি খাই, এই জমিনের মধ্যে দুইটা পানি খাড়া হইয়া খাওয়া জায়েজ আছে। একটা পানি হইল জমজমর পানি আর একটা হইল এই উজুর পানি। আল্লাহর হাবিবে ফরমান, এই উজু করার পরে যে মানুষে উজুর থেকে বাঁচে যে পানি, এই পানির থেকে একটা কুল্লি যে সময় পানি খায় খাড়া হইয়া, এই পানিটা হইল প্রত্যেক রোগের শিফা। এই পানিটা যে সময় নিয়ত লইয়া খাইল, আল্লাহ আমার মার কমাই দেয়, ওগু সবচেয়ে বড় শিফা তার। ওকে তার বেমার কম খাইলাই আপনি খাইয়া আপনি কিতা করলা, কলিমায় শাহাদত একবার ফাট হল। এগুলো আমরা সারার জানা আছে, আপনারা খরই আমরা ফাউরিলে নুকরে আমি ইয়াদ দিই, আপনারা তো জানোই না আমি কইয়া দিই এগুলা না, আপনারা জানা আছে ওগুলো আমি আর এরাই ধরে দিই। কলিমায় শাহাদতটা পড়িলাম। কলিমায় শাহাদত আল্লাহর বন্দা যে সময় পড়িল তার বৈশিষ্ট্য কিতা জানেননি? এখানে সহি হাদিস আল্লাহর হাবিবে ফরমাইছে, আমার যে উম্মতে উযু করার পরে আসমান মুখা চাইয়া এই কলিমায় শাহাদত যে সময় একবার পড়িব, আল্লাহর এই জান্নাতের আটটা দরজা তারে আহ্বান করবো, বলে ও আল্লাহর বান্দা তুমি জান্নাত আও, তারে ডাকিব, তার লাগে আটটা দরজা বেহেশতর আটটা দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ, এত মর্যাদা। তো আপনি কলিমা শাহাদত পড়িলা, পড়িয়া আমরা সারাই চাই পবিত্র হইতাম, পবিত্র মানুষে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ শুনইন, ও আল্লাহর কাছে আপনি দোয়া করুক, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। ওগো আল্লাহর কাছে পড়িলা, আপনি খুঁজিলা, আরবি ভারত না কইবা আল্লাহ আপনি আমার পাক পবিত্র বানিয়ে দেন। এরপরে ইবাদত আপনারা সারা জানা আছে, যেখানে কইলাম, এরপরের এক কথা কইলাম, ওগো আমরা মনে পড়ে না, তো উজু করে তো লম্বা পথ এলান গফরি করি আমরা যাই, এই সময়টা বেকার যাবাই, মানে একবার সূরা ইন্না আনজালনা সূরা আবু তিলাওয়াত তাহতাবি আলা মারাকিল ফালা নুরুল ইজা সূরা ওখানের মধ্যে আনছেন, তিনবার করে কথা উল্লেখ করছেন, যদি সে আল্লাহর কোনো বান্দা একবার তিলাওয়াত করে ইন্না আনজালনা সূরা, তাইলে তারে কানা মিনাস সাদিকিন, আল্লাহ হাসর করো সাদিকিন হলো লগে। দুইবার যদি সে তিলাওয়াত করে তার হাসর হইব সুহাদা হলো লগে। তিনবার যদি সে তিলাওয়াত করে তাইলে তার হাসর হইব ফাশার আল্লাহ ইয়াউমাল কিয়ামা মাহশারাল আম্বিয়া, নবী হলোর লগে তার হাসর হইব। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা খাইশ, আপনারা ইচ্ছা সারা জান অপেক্ষা আপনারা অত সময় থাকে আমার মৌলানা গুলজার আহমদ সাহেব তাই তশরিফ আনছেন, ইনশাআল্লাহ আপনারা তানে খাইবা। আর আমার টান্টুর আমরা মরহুম সাহেব আতাউর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি তান সাহেবজাদা আব্দুল বাসিত চাতাইন তশরিফ আনার কথা ইনশাআল্লাহ আপনারা খাইবা। আমি আমার কথারে সামান্য সময়ের ভিতরে আটাইলে তে ওগু আপনারা পড়ার আদত করবা, সামনে রমজান শরীফ হিসাবে আরে হইয়া দিয়ে। আর আমি খোয়াত আসলাম আপনারা যে হায়াটা আপনার মধ্যে আনা, ইমানদারের প্রথম হইল হায়াত। হায়া যে সময় মানুষে আরিলায় তখন এই হায়া আরার পরে সবটা গুনাহ করতে হয়।
হায়া যদি তার কাছে থাকে তাইলে এ গুনার কাম করতে পারে না। হায়াটা কিলা হইতো? আল্লাহর হাবিব হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা কইয়া দিছেন, প্রথম অবস্থায় তুমি তোমার দ্বারা একজন মানুষ থাকলে তারে জেলা শরম পাইয়া কোনো গুনার কাম করো না, শর্ম আল্লাহরে তুমি অতখানো বলা কইলা তুমি সমঝবিলে আল্লাহ দেখতরা। আমরা যখন গুনার কাম করি মনে করি আল্লাহ মনে করে দেখতরা না, এর লাগিয়া আপনার হায়া দেখবা তো আপনার ইমান মজবুত হইব। এর লাগে আমি তিলাওয়াত করলাম আপনার সামনে যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম না, আমরা বাঁচি আর আমরা রাহালটে বাঁচাই। আপনি যদি একটা পরিবারও আপনি গার্জেন হই, তাইলে আপনার গার্জেন্টের ব্যাপারে আল্লাহ আপনার সওয়াল করে, আপনি এটার জবাব দেওয়া লাগে। আপনি যদি আপনার রাখালে কোনো নেগলিজেন্সি করেন, কোনো ত্রুটি করেন, তাইলে এটার থেকে আপনি ছুটতে পারতেন। আমরা মেহেরপুরি হুজুরে কইছিলাম এটা হাদিস শোনাইতে সময় যে আল্লাহ তো কইছেন লা তাজিরু ওয়াজিরাতুম বিজরা, আল্লাহ বুঝুটে তুমি জাইন যখন করে হে আপনার ফাইতো। আর নবীজি কইন দাল্লু আলা খায়রে কাফাইলি দাল্লু আলা শাররে কাফাইলি, বালা কামর পথ দেখাইলে তো যত বালা কাম হইবে সবে পাইব, বাদ কামর পথ দেখাইলে যত বাদ কাম জমিন হইবে গুনাহ হইতো। তে কিলা কই তাইন তান কইছিলাম আমরা রে আপনি আওলাদ রে বালা কামর উপদেশ দেউকা, এরপরে যদি সে করে না তাইলে যখন করবো কিন্তু তোমারে হইতো না, কিন্তু আপনি তারে নসিহত করতাম। কিন্তু আমরা কিতা করছি, আমরা লাগাম ছাড়াই দিছি, আমরা ইতারে আমরা লাগাম ছাড়াই দিছি। আমরা কই আর দিন মিটাইলার, বেদিনের দিন মিটাইলার, দিন আমরা মিটাইলার। ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। রব্বুল ইজ্জতে তার বান্দাদের অবস্থারে বদলাই না যত সময় না হে তার অবস্থারে বদলাইছে। আপনি বেদিনীরে বালা পায়, আপনার ধর্মীয় কোনো কাজে আপনি বালা পাই না, আপনি বেপরদামিরে বালা পাই, তখন আল্লাহ ও আপনার উপরে বেপরদামি আনিয়া দিছে, মুসল্লত করছে জালিমরে। আপনি যেটা বালা পাইন ওটা আল্লাহ দিয়া দিছে। এর লাগিয়া আমরা কিতা করি আর মসজিদের মেসাবরে কেমন গুরুত্ব দিয়ে হইছেন, একবারে গুরুত্ব আমরা দিই। সমাজ ইলা মানুষ আছে যে তান সবচেয়ে বালা যে ছেলেটা, যে সবচেয়ে বালা ব্রেইন, যার ব্রেইনটা ফার্স্ট ব্রেইন আছে, পড়াতে খুব বালা, তারা ইসলামিক লাইনে পড়াত দিছে নিলা আসেন ইলা কম এখানে কম দেন না, কিতা করেন তারে দুনিয়াবি লাইনে দেন। আর সারাই জানেন জমিন যত কঠিন পড়া হইয়া তাও যত জাত পড়া আইব জমিন কিয়ামত পর্যন্ত যত উন্নত ধরনের শিক্ষা আইব, যত শিক্ষা আইব, এইসব শিক্ষা থেকে উন্নত মানের সবচেয়ে আফজল উত্তম বড় শিক্ষা হইল কোরআন শরীফ, আল্লাহর কালাম যেটা।
যে যত বেশি বালা ব্রেইনিস্ট হইব কোরআন শরীফ বুঝতে পারবো বালা, যদি ওলাইনে আরবি তলব করে জ্ঞান লয়। আর আমরা কিতা করি আর চাই বালা বুঝিলাই তো আবার দেই সবচেয়ে তাকে দুর্বল দিক ঘুরে দেই। ওই আমরা আমরা ধর্ম কেমন ইজ্জত দিলাম, দিলাম না তো। বালা খাওয়া যে ইলিয়াস আহমদ সাহেব কইতা রাতা বাড়ি বাড়িতে গেছুন গিয়ালে বেটা তার পাইনানি বলে ফুটে বাড়িতে সাইরে বাসকো তাই না একবার দেখিয়া হইলা বলে ইস ও বেটারে তো মুদরসা দিললা বালা হইলা সুন্দর মুখের হৃষ্টপুষ্ট বালা দেখিয়া এই বেটা বলে সব দিন এগুলো ওলা খানো বলে এগুলো ফড়াত সারাতে গেলে বালা দিন এগো হাবগুলিতে ফড়াত বালা তারে ওলা খানো কোন স্কুলে আরে দিছেন তাই সেন্ট মেরি না কিতা তাই খানোর নাম কইলে তার দিলাইছে হে অন্য পড়ে তো বাদর গো আল্লাহ কইলা এগু তো ওলা বালা সুন্দর তারে মনে দিতা না বলে দিনা এগু ওলা ওগুর থেকে তোলা দুর্বল আরে বলে এটার থেকে বালা তারে ওলা আর খানো ইঞ্জিনিয়ার বানাইতে না আর কিতা দে একবারে হাবগুলোতে খারাপ যে গগু বলে আনিয়া বেটা ইলিয়াস আহমদ মাত্র আপনারা সারা দেখছেন কইলা যে গুর আরে বাটও ঠিক নাই আরে তার শরীরের বাট ঠিক নাই ওগু বলে আনিয়া দিয়া হয় ও ওগু মুদরসাত মনে করছেন দিতাম দোয়া করবা। আমরা আমরা ধর্মরে কিতা ইজ্জত দিলাম কোনদিন ওকে কোরআন শরীফ বুঝতো কিলা। এর লাগিয়া আমরা তোলা চিন্তা করার কথা, আমরা ওলাইনে তোলা চিন্তা ফিকির করি দেখবা তো আমরা সব ঠিক হয়ে যাব, আমরা ঠিক হয়ে যাই, আমরা সব ঠিক হয়ে যাব। আমরা মানুষের উপরে জুলুম করা ছাড়াই দেই, আমরা উপরে আল্লাহ মানুষ দিয়ে জুলুম করা নিয়ে ছাড়াই দিই। আমরা একসাথে জুলুম করি আর এখন সমাজ জুলুম অত্যাচারে একারে ভর্তি। আর তোলা খাওয়ার আমার ওই যায় আমার অধীনে যাই না সৈন্য এনে আছে তাই হারি দিলাম আরে এত পাওয়ার খাটানি এনে ঘুরে বেটা বেটির উপরে অত অত্যাচার ইলা আসেন সমাজও আসেন আর সমাজের তাই তোলা একটু নেতৃস্থানীয় যাই না আসেন তাই তোলা ক্ষমতা যদি ই গরিব দুঃখী দেখুন এগুন তোরে আর এখানে হারি দিলা তাই সমাজে একটু বলালাম তাই না এখানে তার নিচর দেখুন এগুন তোর উপরে যা পাওয়ার খাটানি পাওয়ার খাটাইতে তারে ন্যায়ের ভিতরে হকর ব্যাপারে পাওয়ার খাটানি কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি তারে অন্যায়ভাবে তার উপরে জুলুম করেন যদি হয়, তার উপরে অত্যাচার করেন, তখন আল্লাহ আপনার উপরে ওলা আরেক জালিম মুসল্লত করবে। আল্লাহ দেখা এটা মুসল্লত করিয়া বলে আমার ক্ষমতার উপরে আর কারোর ক্ষমতা নাই। আল্লাহ আদনা মানুষ দিয়া বড়রে শায়েস্তা করে, জানি যত পাওয়ার আল্লাহ হইবা তানে শায়েস্তা করতে আল্লাহ বড় হেররে দেয় না, তার ছোট মুসল্লত করে। এগুলোর প্রমাণ আগে গতিয়া গেছে। নমরুদ কত বড় বাচ্চা আল্লাহ তারে বানাইছিল বাদশাহ, তারে ও মশা দিয়ে আল্লাহ শায়েস্তা করছে। ফেরাউন কত বড় লাশ, কত বড় পাওয়ার আল্লাহ, হেও তো পানির ডুবিয়া হে মারা গেল। আর ওইলা যত বড় বড় আসলাম এরারে দেখা গেছে এখানে ও যে আবাবিল ফাঁকি দিয়ে আল্লাহ আবরা বাচ্চারে ধ্বংস করলো। ছোট মখলুক দিয়ে আল্লাহ দেখা যে আমার আদনায় মখলুকর গেছে তোমার বাদশাহীও ঠিক দেখুন তাই কামাইতে। এর লাগে আমি কইছিলাম যে আমরা তোরা খেয়াল করি দেখবা তো আমরা সমাজ ঠিক হয়ে দিব, আমরা নিজে ঠিক হয়ে যাই, নিজের পরিবারের ওখান ঠিক করিলাই দেখবা তো সব ঠিক হয়ে যাবে। আল্লাহর রহমত থেকে আমরা বঞ্চিত হয়ে যাই। আমি আমার কথাটা লম্বা করি না, আমি আপনার সামনে তিলাওয়াত করলাম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আহলিকুম নার। যে আল্লাহ কইতরা ও ইমানদার হল, তুমি তো নিজে ঠিক হও আর তোমার আহাল ঠিক, দুজখের আগুন থেকে বাঁচাও, নিজে বাঁচো আর তোমার আহাল দে তুমি দিন বাঁচাও। আমরা বাঁচাত তো নাই আর নিজের আহাল দেও বাঁচানিতে আমরা নাই। আমরা নিজে বাঁচাত কিন্তু আহাল দে ডুবানিত এখন ওলা আরি অন্য যদি ছয় ও ওলা হয়েছে মাঝে একদিন দুঃখ লাগছে খান্দিছি আমরা কয়জনে এদিন একবার মিলাদ শরীফ হোক এবারটা নাই মারা গেছে তো গরিব মানুষ চেলা চালাইতা ঘর ভাঙ্গার মুখা মুখা ওলা কি করগিয়া কইতরা আরে একসা একসা করে রোডা নিবিলে বেটা এক ঘর বানাইছে, একসা একসা করে রোডা আনচইল ঘর এখান বিলে আইসলো বিলে তার নামে বিলে ওলা কিতা ফাইন না নিয়ে তার ঘর এখান বিলে আর খরগুই একজনের নাম হইয়া কইলে না তাই এন ওলা অমুকের কাছে পয়সা লইয়া এন ঘর ওখান অমুকরে দিলেইছে কই এবার গফতরা কত বড় জুলুমি না কথা আমরা সমাজত চলে। আল্লাহ আমরা জালিম মুসল্লত করতো আর না শুনছে আপনি আমার ক্ষমতা তোলা পাওয়ার বাদে দেখলেন করুন আল্লাহর কাছে কত ক্ষমতা ও আল্লাহ তা সাহায্য করে। যাই হোক আমরা তোলা হুশ করিলাই আল্লাহ আমরা ঠিক করবো। আর আমি দেখলেন কইলাম এর তরফে আমল করার চেষ্টা করবো। আমি প্রায় সময় কই আমরা বেশ বড় ক্ষমতার কথা নাই, নিজের হাত পাও খান ওখানে তোলা ঠিক করিলে সব ঠিক হয়ে যাবে। কিয়ামতের দিন অন্য কোনো মানুষে আপনার লগে গিয়ে সাক্ষী দেওয়া লাগতো না। ভাই আইন তোমার লগে দোকান পাও আর দোকান হাত লইয়া যাইবা যে হাসরের মাঠো আপনার সারার জানা আছে দোকান হাতে খালি জোর জোরাই মাতিব, দোয়াতে মাতিব তুমি কিতা করছো ও খেয়াল করিও হাত খানা তোরে ব্যবহার করতে সময় অন্যের ক্ষতি করতায় না অন্য লাভ করতায়, নিজের হাত খানা তোরে চূড়া খেয়াল করিও ওখানে হাসরের মাঠে হেতার মাতিব। সাক্ষী অন্য কেউ লাগতো না, যে দোকান লইয়া আটি আটি যাও যে ও দুইখান পাওয়ে সাক্ষী দিব। আলিয়া মানাখতুম আলা আফওয়াহিম তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, কোরআন শরীফের আয়াত। ও হুশ করবা আর কোনটা করার আমার দরকার নেই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন الشفيع المذنبين ورحمة للعالمين وعلى آله الطيبين الطاهرين. يا رب العالمين يا أرحم الراحمين، أي الله يا أرحم الراحمين يا أرحم الراحمين، أي الله হাসরের মাঠো আয় আল্লাহ বহুত বাদশাহ ওয়াল বেইজ্জত হইবা মানুষের জুলুম করার কারণে। আয় আল্লাহ তার বাদশাহীর অহংকারের কারণে আল্লাহ তুমি মুনিবে বিলে বহুত রাজা করে বাদশাহ করে হাসরের মাঠে বেইজ্জত করিয়া মানুষের দেখাই ভাই ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বহুত ফকির দিয়ে সাধারণ মানুষের ইজ্জত দিয়া মালা দিয়া ফেরেশতা দিয়ে ইস্তেকবাল করাইয়া স্লোগান দিয়ে ইজ্জত দিয়ে দেখাই ভাই ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, বহুত পীরের বিলে তুই মুনিবে মুরিদ দিবে, মুরিদ লগে লইয়া আয় আল্লাহ মুরিদ এক যাইয়া নিবা। আয় আল্লাহ, পীরের ঘর হইয়া গেলা আয় আল্লাহ হিয়ালের ঘর হইয়া কুকুর দৌড়াই নোলা বিলে বহুত পীরের ঘর হইয়া মুরিদ এক দাইবা ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই ধরনের বেইজ্জতি তোমরা রে ভালাই না ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, করুরে আমরা চলবার তৌফিক দেও ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, তোমার ওলি লাখতন দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তোমার ওলি রুহানি ফয়েজ আমরা দান ফরমাও, যারার জরিয়া এই জমিন আমরা ইসলাম রে পাইলাম। আয় আল্লাহ মাহবুব, তোমার মাহবুব মকবুল আউলিয়া কেরাম আমরা দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, হিন্দুস্তানের মুসলমানে আউলিয়া কেরাম রে ইজ্জত না দেওয়ার কারণে তুই মুনিবে বেইজ্জত করডা ইয়া আল্লাহ। হিন্দুস্তানের মুসলমানে আউলিয়া কেরাম আল্লাহর কারণে মুসলমানই হইছেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা আউলিয়া কেরাম থেকে হরে গেছি মাহবুব, তুই মুনিবে তোমার আউলিয়া কেরাম হলর ইমান আমল আর তারা আল্লাহ তোর তরিকায় আমরা চলবার তৌফিক দেও। টানতন রুহানি হই যতর খাতিরে মাহবুব তুই মুনিবে মহফিল খান্ডে কবুল ফরমাও, যারা জোরে মহফিল কায়েম হয়েছে দুনিয়া ঘরের সাহায্য ফরমাও, টানতনের মধ্যে গান্ডে গরিবকে রহমত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আমসায়ার জিন্দা মুর্দা করে মাফ করে দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তোমার হাবিবের খাঁটি আশিক উম্মত আমরা রে বানাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, জমিন আয় আল্লাহ বহুত মানুষ মুসিবত বিপদ রে মাওলা, তোমার বহুত বান্দা বলে দোয়ার লাগে হইয়া দিছেন ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, তুই মুনিবে তারারে আমরা লক্ষ্য শামিল ফরমাও। আমরা তোর উপরে হক আশা দাবি রাখিয়া মায়া রাখিয়া তোমার যত বান্দা বলে দোয়া চাই তামাম আমরা লগে শামিল ফরমাও। জমিন আয় আল্লাহ, আমরা বিয়াদের কারণে আমরা আওলাদ হলদি আমরা জমিন বেইজ্জত খান হরাই হ্যাঁ ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা গুনার সবব আমরা মাই বাবারে শর্মিন্দা খান করিও না। আমরা জিন্দা মাই বাবার হায়াতির দরাজ ফরমাও, কবরবাসী মাই বাবারে জান্নাত আতা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, এখানে যে তুই মুনিবর কাছে পছন্দ রে মাওলা, অত আতর মাঝে এখানা তুইলা থাকবো না নি। আয় আল্লাহ, জিয়াতে জমিন কোনোদিন কোনো মানুষের ক্ষতি করছে না। আয় আল্লাহ, ইলা কোনো হাত রইব না নি জিয়াতে জমিন সবসময় খালি মানুষের সাহায্য করছে ইয়া আল্লাহ। এই ধরনের আতর খাতিরে আমরা দোয়া খান্ডে কবুল ফরমাও।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। আয় আল্লাহ, আমরা উস্তাদ পীর মুর্শিদ দরজারে বুলন্দ ফরমাও, যত জমিন আসুন হায়াতে তৈবা দান ফরমাও, তান তোমার খাতিরে আমরা দোয়া খান্ডে কবুল ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।